ওমানে বর্তমানে সকল প্রকারের ভিসা মাজনি এগুলো বন্ধ করে দিছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা ওমানে আছেন তাদের জন্য একটা দুঃসংবাদ আছে, একটা খারাপ নিউজ আছে। সেটা হইল গা, ওমানে বর্তমানে সকল প্রকারের ভিসা মাজনি এগুলো বন্ধ করে দিছে। যেমন কি বাঙালিদের জন্য, বাঙালিরা যে যে ভিসা বাংলাদেশের থেকে লোক আসে সেই ভিসাগুলো আপাতত বন্ধ হয়ে আছে, মানে বন্ধ করে দিছে। আরেকটা জিনিস হলো, যারা তেনাজল মানে এক কাজের থেকে আরেক কারবাবের কাছে বা এক কারবাবের থেকে আরেক কারবাবের কাছে তেনাজল হইতে চাইতেছিলেন বা তেনাজল হইতে চান, তাদের জন্য একটা ব্যাড নিউজ আছে। সেটা হইলো তারাও এখন আর কি তেনাজল হইতে পারবো না, কারণ এটা সরকারের নিয়ম, নতুন নিয়ম আলা কি কারণে এই কাজটা করছে বলতে পারি না। তবে এটা মাইনা চলতে হবে, সালতানাত অফ ওমানের নিয়মগুলা সবগুলো মেনে চলতে হয়, এটা সবাই জানে। যেহেতু আগামী 6 মাস পর্যন্ত কোনো মাজনি বের হইব না, তো সেই জন্য যে যেখানেই আছেন একটু ধৈর্য ধরেন, সবুর করেন। আর যারা বাংলাদেশের থেকে আসতে চাইতেছেন তারা আরো 7-8 মাস অপেক্ষা করেন, কারণ এই মুহূর্তে ভিসা বন্ধ আছে, চাইলেও আপনি আসতে পারবেন না।